হ্যালো আর্মিস। আচ্ছা আর্মিস, তোমরা কি জানো একজন k-pop স্টার হওয়ার জন্য কতটা স্ট্রাগল করতে হয়? মানে কতটা নির্যাতন সহ্য করার পর একজন k-pop স্টার হতে হয়? আমরা বাইরে থেকে দেখেই তাদের ভাবি তারা কত সুন্দরভাবে জীবনযাপন করে, কিন্তু আজ আমি তোমাদেরকে বলবো k-pop ইন্ডাস্ট্রির কালো সত্য। বিটিএস হোক বা ব্ল্যাকপিঙ্ক, এই জায়গাটায় আসা মোটেও সহজ ছিল না তাদের জন্য। k-pop স্টারদের দুনিয়ার খ্যাতির জন্য যতটা শারীরিকভাবে স্ট্রাগল করতে হয়, ঠিক ততটাই মানসিক স্ট্রাগলও করতে হয় তাদের। সাউথ কোরিয়ার ছেলে মেয়েদের পপ আইডল হওয়া এবং যুদ্ধের প্রস্তুতি নেওয়া সমান। আর মিস, অনেকে আবার শেষ পর্যন্ত টিকতেই পারে না, টিকে যায় তারা যারা নিজেদের সর্বস্ব দিয়েও সফলতার চূড়ায় পৌঁছাতে চায়। আর মিস, Reality Explainr Puja র আজকের ভিডিওতে তোমাদেরকে আমি জানাবো একজন k-pop স্টার হতে গেলে ঠিক কতটা পরিমাণ কষ্ট করতে হয়, ঠিক কতটা পরিমাণ তাদের নির্যাতন সহ্য করতে হয়। সাউথ কোরিয়ার k-pop idols দের ফ্যান পুরো পৃথিবী জুড়ে। তাদের লাইফস্টাইল, তাদের নাচ গান, তাদের অ্যাটিটিউড সবকিছুই আমাদের মন জয় করে নেয়। কিন্তু বিটিএস বা ব্ল্যাকপিঙ্ক ফ্যানরা এটা জানে না তাদের প্রিয় k-pop আইডলরা এই জায়গাতে আসতে ঠিক কতটা পরিমাণ স্ট্রাগল আর কষ্ট করেছে, কতটা পরিমাণ নির্যাতন সহ্য করার পর আজ তারা এই জায়গাতে এসেছে। এমনকি এখনো তারা নির্যাতন এবং কষ্ট সহ্য করে যাচ্ছে। ফার্স্ট আমরা জেনে নিই k-pop কি। সাউথ কোরিয়া মূলত পপ কালচারের জন্যই famous. Dance pop, pop ballads, electro pop, R and B, rock and pop, opera, hip hop এবং ক্লাসিক্যাল মিউজিক, এইসব মিলিয়েই আসলে k-pop. পপ হলো জনপ্রিয় বা আধুনিক সঙ্গীতের একটি ধরন। k-pop ইন্ডাস্ট্রির সব থেকে ফেমাস গ্রুপ হচ্ছে বিটিএস। এই গ্রুপের সকল সদস্যই ছেলে। ছেলেরা এগিয়ে থাকলেও সাউথ কোরিয়াতে মেয়েরাও পারফেক্ট, যেমন ব্ল্যাকপিঙ্ক। মেয়েদের এই গ্রুপটি ওয়াইজি এন্টারটেনমেন্টের অধীনে রয়েছে। আরও আছে যেমন টুয়াইস। টুয়াইস হলো k-pop মেয়েদের দল। এই টুয়াইস গ্রুপও ওয়াইজি এন্টারটেনমেন্টের অধীনে দু হাজার পনেরো সালে আত্মপ্রকাশ করেন। আরও আছে এক্সো, এনসিটি সহ অনেক দল। নাম্বার ওয়ান, প্রশিক্ষণ শুরু হয় ছোট বয়স থেকে। সাউথ কোরিয়ার পপ ইন্ডাস্ট্রি চেষ্টা করে উঠতি প্রতিভা খুঁজে নেওয়ার জন্য। এর জন্য বড় বড় প্রযোজনা ও কর্মকর্তার সামনে অডিশন দিতে হয় তাদেরকে। আবার অনেক প্রত্যাঘাটে ঘুরে বেড়ায় আগামী দিনের প্রতিভা খোঁজার জন্য এবং কোনো তরুণ প্রতিভা পেলে তাদের সাথে চুক্তি করে নেয় একটা লম্বা সময়ের জন্য এবং শুরু হয় সেই কঠোর পরিশ্রম। k-pop স্টার তৈরির জন্য একটা নির্দিষ্ট নিয়মকানুন আছে। অডিশনে সিলেক্ট হওয়ার পর পার্টিসিপেন্টরা বাড়িতে থাকে অথবা হোস্টেলে থাকে। এই সময় তাদেরকে একটা কঠিন নিয়মের মধ্যে থাকতে হয়। ঘুম থেকে ওঠা থেকে শুরু কখন ঘুমাতে যাবে সবকিছুর মধ্যেই রয়েছে একটা কঠিন নিয়ম। স্কুল থেকে ফিরে এসে ট্রেনিং সেন্টারে এসে ট্রেনিং করতে করতেই প্রায় মধ্যরাত হয়ে যায়। এমনও সময় এসছে k-pop ক্যান্ডিডেটরা রাতে মাত্র দু ঘন্টা ঘুমিয়েছে। আর মিস, বুঝতে পারছো, ছোটবেলা থেকে k-pop idols দের কাছ থেকে কেড়ে নেওয়া হয় শৈশব। নাম্বার টু, বাহ্যিক সৌন্দর্য, সুন্দর কণ্ঠ ও শারীরিক পরিবর্তন। আর miss, South Korea high beauty স্ট্যান্ডার্ডের জন্যই পরিচিত। একটি ব্র্যান্ডের হয়ে তাদের অভিষেকের আগে তরুণ শিল্পীদের সৌন্দর্যের উপর প্রভাব খাটাতে হয়, অর্থাৎ তাদের সৌন্দর্যের গড়ন ফিক্স করতে হয়। আর মিস, মানে বুঝলে না, মানে তাদের মুখে প্লাস্টিক সার্জারি করতে হয়। আর মিস, তোমরা কি ভাবো মেকআপ শুধু মেয়েরাই ব্যবহার করে? আর মিস, এখন পুরুষদের মধ্যেও মেকআপ জনপ্রিয় হয়ে উঠেছে। সাউথ কোরিয়ার ছেলেরা মেকআপে মেয়েদের থেকে এক কদম আগেই চলে। আচ্ছা আচ্ছা, আমাদের ইন্ডিয়ার মেয়েরাও ওদের মতো মেকআপ করতে পারবে না। কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট ছেলেরাই বলে তারা প্রত্যেক দিনই মেকআপ ব্যবহার করে। প্রতি বছর সাউথ কোরিয়ার ছেলেরা প্রায় মেকআপের পিছনে নয়শো মার্কিন ডলার খরচ করে। ভাবতে পারছো? আর আমি একটা লিপস্টিক আর একটা টিপ নিয়েই সারা বছর চালিয়ে দিই। আর মিস, তাদের সুন্দর কণ্ঠের সাথে সুন্দর চেহারারও কদর আছে। নাম্বার থ্রি, সাধারণ স্বাধীনতা। k-pop আইডল হওয়া মানে তাদের ভবিষ্যৎ আগে থেকেই ঠিক করে নেওয়া হয়। প্রযোজনা কর্মপ্রতিষ্ঠানের কর্মকর্তারা একটা k-pop ব্র্যান্ডকে বেড়ে ওঠার জন্য এমনভাবে প্ল্যান করে, তাদের অডিশনে সিলেক্ট হওয়ার পর থেকেই শুরু হয়ে যায় তাদের সাথে সেই ভয়ঙ্কর নির্যাতন। একটা k-pop আইডল যদি কোনোভাবে ফেমাস হয়ে যায় তার কোনো চাহিদারই মূল্য দেওয়া হয় না। দর্শক শ্রোতারা যেটা চাইবে এবং প্রযোজনা প্রতিষ্ঠা যেটা চাইবে তেমনই করতে হবে k-pop idols দের। এমনকি একটা k-pop idols কখন কোথায় যাবে, কেমন ড্রেস পরবে, কার সাথে কথা বলবে, এমনকি কার সাথে ডেট করবে, এটা আগে থেকেই জানাতে হবে প্রযোজনা প্রতিষ্ঠানকে। মানে তাদের পার্সোনাল লাইফ বলতে কিছুই নেই।
যেমন k-pop idols হিউ চ্যানকে তার প্রযোজনা প্রতিষ্ঠান বলেছিল চুল কালার করতে, কিন্তু চ্যান সেখানে প্রতিবাদ করে বলেছিল যে সেই চুল কালার করতে পারবে না, কারণ তার এই চুল কালার করার ফলে শারীরিক কিছু অসুবিধা দেখা দিচ্ছে। প্রযোজনা প্রতিষ্ঠান হিউ চ্যানের কোনো রকমই প্রতিবাদ শোনেনি, উল্টে তাকে গ্রুপ থেকে বের করে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছিল। নিজের অবস্থান ধরে রাখার জন্য অনেক কষ্ট সহ্য করার পরও সে তার চুল কালার করে ফেলে। নাম্বার ফোর, টাকার সমস্যা। সাউথ কোরিয়ার সঙ্গীত বাজারে এখন আয়ের দিক থেকে শীর্ষে রয়েছে বিটিএস এবং ব্ল্যাকপিঙ্ক। তাদের কোটি কোটি টাকা আয়ের কথা তো সবাই জানে। এমন কিছু k-pop দল আছে যাদের অর্থের জন্য প্রচুর পরিমাণে সংগ্রাম করতে হয়। তাদের অভিষেকের আগে প্রযোজনা প্রতিষ্ঠান তাদের প্রশিক্ষণের জন্য যে পরিমাণ অর্থ দাবি করে, সেই পরিমাণ অর্থ শোধ করতে করতে শিল্পীদের সব রকম ক্রিয়েটিভিটি শেষ হয়ে যায়। k-pop idols দের শরীরের শেষ শক্তি পর্যন্ত সেই টাকা পরিশোধ করার জন্য নিচে এবং গিয়ে যেতে হয়। গ্রেসি গ্রেস তার ইউটিউব চ্যানেলে এসে রিভিল করেছিলেন k-pop ইন্ডাস্ট্রিতে জার্নি শুরু করার তিন বছর পর্যন্ত তার ব্যাংক ব্যালেন্স ছিল মাত্র শূন্য। আরেকজন k-pop স্টার হিউসাং তার একটা ইন্টারভিউতে সাংবাদিকদেরকে বলেছিলেন এখনো পর্যন্ত তার ইনকাম এতটাই কম যে সে তার জীবিকা নির্বাহের জন্য দোকানে কাজ করে। আপাতত একটি দুটি ঘটনাই সামনে এসেছে, কিন্তু এমন ঘটনা আরো শত শত রয়েছে। আর মিস, তোমরা জেনে অবাক হবে তাদের আয়ের নাইনটি পার্সেন্ট ম্যানেজার্স এবং কোম্পানি নিয়ে নেয় এবং মাত্র টেন পার্সেন্ট তারা পায়। আবার সেই টেন পার্সেন্ট গ্রুপের সকল সদস্যের মধ্যেই ভাগ করতে হয়। আর মিস, তোমরা ভাবতে পারছো টেন পার্সেন্টের মধ্যে পুরো গ্রুপ মেম্বারকে আবার সেটা ভাগ করে নিতে হবে, বাকি নাইনটি পার্সেন্ট সেই ম্যানেজার এবং মিউজিক কোম্পানি নিয়ে নেয়। জেওয়াইপি এবং এস এম এর মতো কিছু মিউজিক কোম্পানি k-pop স্টারদের ট্রেনিং দিয়ে থাকে, যেখানে নাচ, গান এবং কিভাবে কথা বলতে হবে, হাঁটাচলা করতে হবে, এমনকি সবার সামনে কেমন অ্যাটিটিউডে থাকতে হবে, আরো অনেক কিছু শেখায়। কিন্তু এর জন্য তাদেরকে পেমেন্ট করতে হয় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। কি শুনে অবাক হয়ে গেলেন? এসব k-pop idols রা অডিশনে সিলেক্ট হয়ে যায়, তারা এইসব কোম্পানি থেকে ট্রেনিং নিয়ে সামনে এগিয়ে যায়। অডিশনে সিলেক্ট হওয়ার পর কেউ গ্রুমিং এর জন্য টাকা দিতে না পারলে এই কোম্পানিগুলো তাদের সাথে সিক্রেটলি একটা ডিল করে। সেটা হচ্ছে k-pop idols দের মধ্যে যদি কেউ ফেমাস হয়ে যায় তাহলে তাদের ইনকামের টাকা থেকেই এই টাকাটা কেটে নেওয়া হবে, আর আপাতত এই কোম্পানি তার এই টাকাটা পেমেন্ট করে দেবে। আর এই জালেই প্রথমে পা দিয়ে দেয় k-pop idols রা। এমনভাবেই এক বছরের মধ্যে প্রায় চোদ্দশো কন্ট্রাক্ট সিলেক্ট করিয়ে নেওয়া হয় এবং এই একটা ভুলের জন্য বছরের পর বছর গুনতে হয় তাদের এই ভুলের মাসুল। এটাকে আমরা বাংলায় বলতে পারি কৃতদাসের চুক্তি। Number five, suicide. দেখা যাচ্ছে k-pop স্টারদের মধ্যে মানসিক সমস্যার হার বৃদ্ধি পাচ্ছে, যার ফলে সুইসাইড কেস বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশ পার্সেন্ট। k-pop স্টাররা অনেক ছোট থেকেই এই জায়গায় দাঁড়াতে চায়। k-pop স্টার মুনবিনেরও k-pop ইন্ডাস্ট্রিতে পা রাখা সেই ছোট্ট বয়স থেকে। আস্তে আস্তে মিডিয়াতে কাজ করতে করতে কেটে যায় পনেরোটা বছর, কিন্তু তিনি ফেমাস হওয়ার মাত্র ছয় বছরের মধ্যেই সুইসাইড করে নেয়। মুনবিন ক্যারিয়ার শুরু করেছিল শিশু শিল্পী হিসাবে, এরপর মডেলিং থেকে শুরু করে k-pop ইন্ডাস্ট্রি। এছাড়াও বড় একটি দল জং হিয়ান একটি বড় গ্রুপের দু হাজার সতেরো সালে মাত্র সাতাশ বছর বয়সেই সুইসাইড করেন। তিনি একটি বড় গ্রুপের মূল গায়ক ছিলেন। টিওপি নামের আরেকজন স্টারেরও মৃত্যু হয় অতিরিক্ত ডিপ্রেশনের ওষুধ খাওয়ার জন্য। দু হাজার উনিশ সালে সুল্লি নামক একজন গায়িকা মাত্র পঁচিশ বছরই সুইসাইড করেন। জানা গিয়েছে সুল্লি একটি সুইসাইড নোটও লিখেছিলেন, যে সুইসাইড নোটটা পুলিশের হাতে যাওয়ার পরও কোনো রকমই কিছু জানা যায়নি। তবে সুল্লি মারাত্মক মানসিক চাপে ছিলেন। k-pop মুনবিনের পরও দক্ষিণ কোরিয়ার আরেকজন অন্যতম সিঙ্গার হাইসুও সুইসাইড করেছে। তার প্রথম গান my life me, এই গানটা সবার কাছেই পরিচিতি লাভ করেছে। নাম্বার সিক্স, কি এমন ট্রেনিং করে তারা? এই প্রশ্নটি আশা করছি তোমাদের সবার মধ্যে এসেছে এতক্ষণ। হ্যাঁ, তারা কি এমন প্রশিক্ষণ করে যার জন্য এই পঁয়তাল্লিশ লাখ টাকা তারা হাত দিয়ে নিচ্ছে? k-pop আইডলের একজন ট্রেনি প্লুপি সিক্স সেভেন এইট নামক একটা ইউটিউব চ্যানেলে তিনি শেয়ার করেছেন যে কি কি করে তারা সারাদিন। এর মধ্যে যতটুকু জানা গিয়েছে তোমরা অবাক হবে শুনলে। চার ঘন্টা ডান্স প্র্যাকটিস, পাঁচ ঘন্টা সিঙ্গিং প্র্যাকটিস, দু ঘন্টা শেখানো হয় কোরিয়ান ভাষা এবং এক ঘন্টা শেখানো হয় জিম। তার সাথে আছে বিভিন্ন ডিসিপ্লিন, যেমন মোবাইল ব্যবহার করা যাবে না, কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলা যাবে না, শুধুমাত্র কথা বলা না, তাদের দিকে তাকানোও যাবে না, শুধুমাত্র তার ট্রেনিংয়েই ফোকাস করতে হবে এবং তার সাথে এক সপ্তাহের মধ্যে প্রায় সাত কেজি ওজন কমিয়ে নিতে হবে। আর মিস, এটা ট্রেনিং এজেন্সি কম, একটা জেল বেশি মনে হচ্ছে। আর আর্মিস, এটা হচ্ছে সাউথ কোরিয়ার জেওয়াইপির বেসিক রুলস। একটা ইন্টারভিউতে ব্ল্যাকপিঙ্ক মেম্বার রোজে বলেছিল যে এই ট্রেনিং হওয়ার সময় কোনো ছেলে বা মেয়ের দিকে তাকানো পর্যন্ত যাবে না, এমনকি মেয়েদের সাথে সবসময় একজন করে ম্যানেজার থাকতো। সেই ম্যানেজার এটা খেয়াল রাখে কোনো ছেলে বা মেয়ে একে অপরের দিকে তাকাচ্ছে কিনা।
তোমরা জেনে অবাক হবে, এমনও কিছু নিয়ম আছে যেখানে k-pop স্টার হওয়া তিন বছর পর পর্যন্ত কারোর সাথে ডেটিং করা যাবে না। নাম্বার সেভেন, খাওয়া দাওয়ার কঠোর বিধিনিষেধ। k-pop স্টাররা যখন তাদের এজেন্সি থেকে ট্রেনিং নেয় তখন তাদের খাওয়া দাওয়ার মধ্যেও থাকে ডিসিপ্লিন। একটা ইন্টারভিউতে কিম জে কিয়ং নামক একজন k-pop স্টার রিভিল করেছিলেন যে প্রতি সপ্তাহে ট্রেনিংয়ের মধ্যেই তাদের ওজন মাপা হতো। সেই ওজন মাপার দিন তারা নখ পর্যন্ত কেটে দিত এবং সারাদিন তারা জলও না খেয়ে থাকতো, যাতে তাদের ওজন একটু হলেও কম দেখায়। এই ডায়েট নিয়ে তাদের এতটাই ভয় যে বিটিএস মেম্বার আর এম একটা ইন্টারভিউতে রিভিল করেছিলেন যে গ্রুপ লিডার আর এম এবং বিটিএস মেম্বার ভি একবার আইসক্রিম খাচ্ছিল, কিন্তু একটা কালো ভ্যান দেখে তারা সেই আইসক্রিমটা পকেটে ঢুকিয়ে নিয়েছিল, কারণ তারা ভেবেছিল সেটা তাদের এজেন্সির ভ্যান। আর তাদের এজেন্সি যদি একবার জানতে পারতো যে তারা আইসক্রিম খাচ্ছে, তাদের অবস্থা তখন তারা খারাপ করে দিত। আর মিস, তোমরা ভাবতে পারছো এত বড় k-pop স্টার তারা, কিন্তু তাদের জীবনের কোনো মূল্যই নেই। নাম্বার এইট, তাদের থাকার বেডরুম। সারাদিন পরিশ্রমের পর তাদের বেডরুমের অবস্থা এমন থাকে, তাদের সাথে ফার্নিচারও অনেক সময় ভাঙাচোরা থাকে, এমনকি তাদের টয়লেটের অবস্থাও খুবই খারাপ। নাম্বার নাইন, যখন ইচ্ছা তখনই রুম থেকে বের করে দেওয়া হয়। আর মিস, তোমরা জেনে অবাক হবে যে একজন k-pop স্টার তার ডান্সের মধ্যে ট্রেনিং এর সময় যদি একটুও ভুল করে, তাদের প্রায় সারা রাত ট্রেনিং করানো হয়, এমনকি তাদেরকে খেতে পর্যন্ত দেওয়া হয় না। অনেক সময় তাদের কাছে অনেক টাকা জরিমানাও করা হয়। নাম্বার টেন, ট্রেনিং নিতেই অনেকে চলে যায় প্রায় দশ বছর। k-pop স্টারদের কাছে প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর চাহিদা অনেক। অতিরিক্ত টাকা কামানোর জন্য k-pop idols দের উপর শারীরিক এবং মানসিকভাবে চাপ দেওয়া হতো। k-pop idols দের প্রশিক্ষণের সময় যে পরিমাণ চাপ দেওয়া হতো সেটাকে অমানবিক অত্যাচার বললেও কিন্তু ভুল হবে না। নাম্বার ইলেভেন, অনৈতিক কাজ। k-pop আইডল মেয়েদের উপর শারীরিক এবং মানসিক অত্যাচার কিন্তু কম হতো না। দু হাজার সতেরো সালে এক সিইও মেয়েদের দালালি করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন। তাকে কুড়ি বছরের কারাদণ্ড এবং সতেরো হাজার আটশো মার্কিন ডলার জরিমানা করা হয়েছে। সেই সিইও তার এজেন্সির চারটে মেয়ে ট্রেনিকে কোরিয়ান লস অ্যাঞ্জেলেসের একজন ধনী মহিলার কাছে চারটি মেয়ে ট্রেনিকে বিক্রি করে দিতে চেয়েছিলেন সেই সিইও। ভাবা যায় এটা? এছাড়াও দু হাজার সতেরো সালের আরেকটি এজেন্সি সিইও সেই এজেন্সির কিছু মেয়ে ট্রেনিদের উপর যৌন অত্যাচার, ব্যভিচার এবং শারীরিক টর্চার করার অভিযোগ ওঠে। তো আর মিস, আজ আমার ভিডিওটা এত অবধি ছিল। তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কোনো k-pop ফ্যান তোমার বন্ধুকে শেয়ার করে দিও। আর তুমি যদি একজন বিটিএস কিংবা ব্ল্যাকপিঙ্ক ফ্যান হয়ে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দেবে। আর আমার এই Reality Explainr Puja চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।